বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত দ্বন্দ্ব এখন যুক্তরাষ্ট্র ও চীন। বাণিজ্য যুদ্ধ থেকে শুরু করে প্রযুক্তি, সামরিক শক্তি আর কূটনীতির লড়াই, এই দ্বন্দ্ব শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। প্রশ্ন হল, এই সংঘাতের ঢেউ কি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেও আছড়ে পড়ছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব যুক্তরাষ্ট্র চীন দ্বন্দ্বে বাংলাদেশ কতটা প্রভাবিত এবং সামনে কি ঝুঁকি ও সম্ভাবনা অপেক্ষা করছে। সবাইকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। চলুন মূল আলোচনায়। এক, বাণিজ্য ও রপ্তানিতে প্রভাব। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি বাজার আর চীন সবচেয়ে বড় আমদানিকারক। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধের ফলে বিশ্ববাজারে অস্থিরতা তৈরি হলে বাংলাদেশের তৈরি পোশাক, কাঁচামাল ও শিল্পখাত সরাসরি চাপের মুখে পড়ে। বিশেষ করে চীন থেকে আমদানিকৃত কাঁচামালের দাম বাড়লে উৎপাদন খরচও বাড়ে। দুই, বিনিয়োগ ও অবকাঠামোতে ঝুঁকি। চীন বাংলাদেশের বড় অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করছে, আবার যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখছে। এই দুই শক্তির প্রতিযোগিতায় বাংলাদেশকে ভারসাম্য রক্ষা করে চলতে হচ্ছে, যাতে কোনো পক্ষ অসন্তুষ্ট না হয়। তিন, ভূ রাজনৈতিক চাপ। ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে যুক্তরাষ্ট্রের কৌশল এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ দুটোর মাঝখানে বাংলাদেশ এক ধরনের কৌশলগত চাপে আছে। ভুল সিদ্ধান্ত কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। চার, প্রযুক্তি ও নিরাপত্তা ইস্যু। ফাইভ জি, সাইবার নিরাপত্তা ও সামরিক প্রযুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের দ্বন্দ্ব বিশ্বজুড়ে প্রভাব ফেলছে। বাংলাদেশ কোন প্রযুক্তি ব্যবহার করবে, এই সিদ্ধান্ত এখন রাজনৈতিক অর্থ বহন করে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কি করতে পারে? বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিরপেক্ষ কূটনীতি, বহুমুখী বাণিজ্য ও বিকল্প বাজার তৈরি করা। একই সঙ্গে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়ে বড় শক্তিগুলোর সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা। যুক্তরাষ্ট্র চীন দ্বন্দ্ব শুধু বৈশ্বিক রাজনীতির গল্প নয়, এর প্রভাব সরাসরি বাংলাদেশের অর্থনীতি, কূটনীতি ও ভবিষ্যৎ উন্নয়নের সঙ্গে জড়িত। এই বাস্তবতা বুঝে সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়াই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনার মতে এই দ্বন্দ্বে বাংলাদেশ কিভাবে সবচেয়ে ভালো অবস্থান নিতে পারে? মতামত দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং U post twenty ফোরের সাথেই থাকুন বিশ্লেষণধর্মী আপডেটের জন্য।